তাদের মধ্যে প্রত্যেক দিনই ঝগড়া হয়, কিন্তু আজকের ঝগড়াটা সমস্ত লিমিট ক্রস করে গেছে। সে রেগে গিয়ে তার মাথায় সজোরে একটা আঘাত করে, সে মাটিতে লুটিয়ে পড়ে, তার মাথা থেকে রক্ত বেরোচ্ছে। কিন্তু এই জিনিসটা দেখে সে ভয় না পেয়ে তার বুকের উপর বসে পড়ে তার গলাটা চিপতে থাকে এবং খানিকক্ষণেই তার প্রাণটা বেরিয়ে যায়। সে সোজা দেখছে যে একটা প্রাণহীন শরীর তার ঘরের মধ্যে পড়ে আছে। এবার এটাকে কি করা যেতে পারে? সে সঙ্গে সঙ্গে কিছু সাথে পাচে না ভেবে বডিটাকে টানতে টানতে বাথরুমে নিয়ে যায় এবং নিয়ে গিয়ে বডিটার দুটো টুকরো করে, একটা মাথা আর একটা ধড়। এবার মাথাটা তাকে এখান থেকে সরাতে হবে। রাত হয়, রাত্রেবেলা ওই মাথাটা নিয়ে সে সোজা পাশেই একটা বড় খালের মধ্যে ফেলে দেয়। সেভাবে এই মাথাটা নিশ্চয়ই এখান থেকে ভেসে চলে যাবে। এরপর বাকি আছে ধরটা। এই ধরটা তারা কোথায় ফেলবে সেটা নিয়ে তার মধ্যে একটা কনফিউশন আছে এবং শেষমেশ বেশি কিছু না ভেবে একটা বড় ডাস্টবিনের মধ্যে এই ধরটা ফেলে দেওয়া হয়। এখন ছুটি আছে, আপাতত কেউ এটার খোঁজখবর করবে না। 2-4 দিন গেলে যখন এই ধরটা পচবে তখনই হয়তো লোকের নজরে আসবে। তো আজকের যে ঘটনা আছে সেটা 2016 সালের 5 জানুয়ারির ছুটি সবার ছিল। সবাই নিউ ইয়ার ভালো করে এনজয় করে অফিসে আসছে, কিন্তু অফিসে এসেও চেন্নাইয়ের IT পার্কের যে কর্মচারীরা ছিল তারা একটা কমপ্লেন করছিল যে তাদের নাকে প্রচণ্ড বাজে একটা গন্ধ আসছে। তখন সেখানকার ম্যানেজমেন্ট সেখানে যেসব সিকিউরিটি গার্ডরা থাকে তাদেরকে বলে যে দেখো তো আশেপাশে কোনো পচা কিছু পড়ে আছে কিনা। তো সিকিউরিটি গার্ডরা সমস্ত জায়গা দেখে তারা দেখে যে কোথাও সেইভাবে কোনো পচা কিছু পড়ে নেই, কিন্তু এক সিকিউরিটি গার্ডের নজরে আসে একটা বড় ডাস্টবিন। এই ডাস্টবিনটার যত কাছে সে যাচ্ছে তার নাকে ওই গন্ধটা আরও বেশি করে আসছে। ডাস্টবিনটা অনেক বড় ছিল, সে একটু উকি মেরে যেই না দেখে অনেক নোংরার মধ্যে একটা মুন্ডুহীন লাশ পড়ে আছে। ওইটা দেখে সে চিৎকার করে ওখান থেকে পালিয়ে আসে এবং তার দেখা থেকে আর এক সিকিউরিটি গার্ড যখনই সেই ডাস্টবিনের মধ্যে উকি মারে সেও ওখানে ভয়ে দৌড়ে এসে ম্যানেজমেন্টকে পুরো ব্যাপারটা বলে। অ্যান্ড ম্যানেজমেন্টকে পুরো ব্যাপারটা বলা হলে ম্যানেজমেন্ট পুলিশকে খবর দেয়। পুলিশ আসে, বডিটা উদ্ধার করে তারা ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। এবার পুলিশ ভাবে যে বডিটা এখানে পড়ে আছে, হয় একে এখানে ক্লোজ কোথাও মার্ডার করে এখানে ফেলা হয়েছে, নয়তো এমনও হতে পারে কোনো IT এমপ্লয়িকে তার অফিসের মধ্যেই হয়তো মারা হয়েছে বা আশেপাশে কোথাও মারা হয়েছে, সেটা মেরে এখানে ফেলা হয়েছে। এবার IT employee যারা চেন্নাইতে কাজ করে তারা নানান রাজ্য থেকে আসে, তো এই বডিটার যেহেতু কোনো মুন্ডু নেই সেহেতু একে আইডেন্টিফাই করা অনেকটা কঠিন হবে। পুলিশ প্রথমে পুরো IT পার্কের যত এমপ্লয়ি আছে তার মধ্যে কেউ মিসিং আছে কিনা সেটা খোঁজ নেয়। সেটা নিয়ে জানতে পারে যে অনেকেই কাজে জয়েন করেনি, কিন্তু এদের মধ্যে প্রত্যেকেই বলে দিয়েছে যে তাদের কোনো পারিবারিক প্রবলেম আছে, সেই কারণে তারা লেট জয়েন করবে।
পুলিশ প্রত্যেককে ফোন করে করে কনফার্ম করে। এরপর পুলিশ ভাবে যে এই বডিটার আইডেন্টিফিকেশনের জন্য তারা আশেপাশের যত থানা আছে সেই সব থানাতে এই যে ধরটা তারা পেয়েছে সেটা ছবি পাঠিয়ে দেবে। কোথাও যদি কোনো মিসিং কমপ্লেইন আসে কোনো নারীর ব্যাপারে, তাহলে এর সাথে যদি ম্যাচ করে যায় তাহলে অন্তত একটা আইডেন্টিফিকেশন হবে। তো সেই জিনিসটার খবর আসতে আসতে পুলিশের কাছে এক মাস লেগে যায়। এক মাস পর একটা থানা থেকে ওই চেন্নাই IT park থানাতে একটা ফোন আসে এবং সেই ফোনে বলা হয় আমাদের কাছে একটা মিসিং কমপ্লেন অনেক দিন আগেই এসেছিল, কিন্তু যে টাইমে মিসিং কমপ্লেনটা এসেছিল ঠিক এক্স্যাক্টলি তার দুদিন পরেই আপনাদের পাঠানো যে ধরটা সেটা আপনারা পান। সেই সময় আমরা ভাবিনি যে ওটা হলেও হতে পারে। তো এখন কোথাও না কোথাও একটা সন্দেহ হচ্ছে, তো আমরা ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে মর্গে যাব, তো ওই বডিটা দেখানোর ব্যবস্থা করুন। তো পুলিশ ওই বডিটা একটা ফ্যামিলিকে দেখায় এবং সেই ফ্যামিলি সেই ধরটা দেখে আইডেন্টিফাই করে যে হ্যাঁ, এটা তাদেরই ফ্যামিলির মেয়ে, যার নাম হচ্ছে শশীরেখা। এই শশীরেখাকে পুলিশ জানতে পারে যে এই শশীরেখা হচ্ছে একটা তামিল অ্যাক্ট্রেস। সে খুব একটা বড় কোনো মুভিতে কাজ করেনি, বেশিরভাগই সাইড রোলে কাজ করতো, ছোটোখাটো মুভিতে কাজ করতো। কিন্তু রিসেন্টলি 2015-র শেষের দিকে সে একটা মোটামুটি হাই স্ট্যান্ডার্ড মুভিতে জয়েন করেছিল, তার কয়েকটা শুটিংও হয়েছিল। এবার এই যে শশীরেখা আছে তার দুটো মিসিং কমপ্লেন লেখানো হয়, একটা লেখায় শশীরেখার ফ্যামিলি আর একটা লেখায় শশীরেখার যে হাজবেন্ড আছে। ফ্যামিলির কাছে তারা গিয়ে জানতে পারে যে এই শশীরেখা এবং তার যে হাজব্যান্ড আছে রমেশ, তাদের মধ্যে বেশ কিছুদিন ধরে ঝামেলা চলছিল। কিন্তু এই ব্যাপারে পুলিশ রমেশের সাথে কথা না বলে কিছুই এগোতে পারবে না, সেহেতু তারা রমেশের কাছে যায়। কিন্তু রমেশ যে অ্যাড্রেসটা অফিসিয়ালি দিয়ে রেখেছিল সেখানে রমেশ নেই। এবার রমেশ গেল কোথায়? রমেশ কি তাহলে এই শশীরেখাকে মেরে পালিয়ে গেল? খাবরিদের পুলিশ কাজে লাগিয়ে দেয় অ্যান্ড পুলিশ একটা ফ্ল্যাটের সন্ধান পায়। সেই ফ্ল্যাটে গিয়ে তারা যখন নক করে তারা দেখতে পায় যে সেখানে শশীরেখার হাজবেন্ড এই রমেশ আছে। রমেশকে যখন জিজ্ঞাসা করা হয় তোমার যে অ্যাড্রেস আছে সেইখানে তুমি না থেকে এখানে কেন আছো, তখন রমেশ বলে যে হ্যাঁ, আমি মাঝে মাঝে ওখানেও থাকি, মাঝে মাঝে এখানেও থাকি, আমার নিয়ারেস্ট প্লেসে আমার অফিস আছে, তাই আমি এখানে সুবিধার জন্য থাকছিলাম। তখন পুলিশ বলে যে তোমার ওয়াইফ শশীরেখা বেশ কয়েকদিন ধরে মিসিং ছিল, তুমি সেই ব্যাপারে কোনো কিছু করোনি কেন? তখন রমেশ বলে যে আমি তো কমপ্লেন লিখিয়েছি, একে তো আমার ওয়াইফের সাথে আমার অনেক ঝামেলা চলছিল, ও শুটিংয়ে গেছিল, তারপর ও শুটিং থেকে যখন ফেরে না, আমি দু তিনবার ওকে ফোন করি, কিন্তু ওর ফোনটা রিসিভড হয় না। তো আমি ভাবি যে ও বাড়িতে যখন ইচ্ছা হবে আসবে, আমার কিছু যায় আসে না। কিন্তু একদিন দুদিন যখন কেটে যায় তখন আমি ভাবি কী হলো। তখন আমি থানাতে গিয়ে কমপ্লেন করি। ওর পরিবার কখন এটা নিয়ে কমপ্লেন করছে সেই সব আমার জানা নেই। আমি আমার কাজ করে এসেছি, বাদ বাকি আমার আর কিচ্ছু করার নেই। রমেশকে একটা বডির ধড়ের পার্ট দেখানো হয় এবং সেই পার্টটা দেখার পর রমেশ চিনতে পারে যে হ্যাঁ, এটা তার ওয়াইফের বডির পার্ট, কিন্তু তার ওয়াইফের মৃত্যুর পিছনে সে কি দায়ী? পুলিশ এবার শশীরেখার যে ফ্যামিলি আছে তাদেরকে ডাকে এবং ডেকে যখন জিজ্ঞাসাবাদ করে তখন তারা জানতে পারে যে এই তামিল অ্যাক্ট্রেস শশীরেখা অনেক দিন ধরেই অনেক বড় কোনো একটা অপরচুনিটির জন্য ওয়েট করছিল, কিন্তু সেই সময় 2010 নাগাদ তার বিয়ে হয়ে যায় এবং বিয়ের পর সংসার খুব একটা ভালো চললেও শশীরেখার অনেক বড় ইচ্ছে ছিল, সে চেয়েছিল একটা বড় তামিল অ্যাক্ট্রেস হতে। তো এই কারণে তার সংসারে খুব একটা মন ছিল না। তার বিয়ে হয়ে গেছিলো, তার একটা সন্তানও হয়ে গেছিলো। এবার সেই সন্তান আর হাজব্যান্ড এই সামলাতে সামলাতে তার যে প্রফেশন আছে সেটার অনেক ক্ষতি হচ্ছিলো। এই কারণে তার হাজব্যান্ডের সাথে তার কন্টিনিউয়াসলি ঝামেলা হতো। তো এই সমস্ত কিছু দেখে তার হাজব্যান্ড তাকে একদিন অফার করে যে তুমি তোমার লাইফ নিয়ে ব্যস্ত থাকো, কোনো অসুবিধা নেই, আমাকে তুমি ডিভোর্স দিয়ে দাও। শশীরেখা ভাবে যে হ্যাঁ, এটাই ঠিক হবে, আমরা দুজন একসাথে থাকতে পারবো না, তো সেহেতু ডিভোর্সই বেটার। তো তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। এবার পুলিশের কাছে নতুন একটা সাসপেক্ট আছে, সেটা হচ্ছে শশীরেখার যে এক্স হাজব্যান্ড আছে সে। এবার এই এক্স হাজব্যান্ডের কাছে পুলিশ যখন যায় তখন শশীরেখার ব্যাপারে জিজ্ঞাসা করা হলে সে একদম সমস্ত ব্যাপারে ডিনাই করে। সে বলে যে আমাদের ডিভোর্সের পর আমি তার সাথে একবারও কথা বলিনি, আমার সন্তানকে আমি কয়েকবার দেখতে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু শশীরেখা সেটা করতে দেয়নি। তারপর থেকে আমি আমার সন্তান এবং আমার এক্স ওয়াইফের ব্যাপারে টোটালি ভুলে গেছি। আমি নতুন করে লাইফ স্টার্ট করেছি, আমি আবার বিয়ে করেছি, আমার সন্তানও হয়েছে অ্যান্ড আমি খুশি আছি, আমাকে আর বিরক্ত করবেন না। পুলিশ তার এক্স হাজব্যান্ডের কল ডিটেল, কল লোকেশন সমস্ত কিছু দেখার পর তাকে ক্লিয়ারেন্স দেয়। একমাত্র একটা মানুষই এখন সাসপেক্ট হিসেবে আসে, সেটা হচ্ছে রমেশ। এবার রমেশের যে কল ডিটেল আছে সেটাতে চেক করে পুলিশ দেখতে পায় যে এই রমেশ একাধিক মেয়ের সাথে কথা বলতো। এই ব্যাপারে যখন রমেশকে জিজ্ঞাসা করা হয় তখন রমেশ বলে যে স্যার, আমি একটা ট্যালেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি চালাই, আমার এখান থেকে প্রচুর অ্যাক্টর অ্যান্ড অ্যাক্ট্রেস তামিল সিনেমাতে অ্যাক্টিং করে, তো সেই ক্ষেত্রে আমাকে অনেকের সাথে কথা বলতে হয়, আমি অনেক মেয়ের সাথেও কথা বলি, কিন্তু তাই বলে এখানে এত সন্দেহ করার কি আছে? শশীরেখার পরিবারের বারবার একটাই কমপ্লেন ছিল যে এই রমেশই সমস্ত কর্মকাণ্ড ঘটিয়েছে। এবার পুলিশ যখন রমেশের ব্যাপারে আরও একটু তদন্ত করে, তখন তারা জানতে পায় যে এই রমেশ আর যে শশীকলা আছে, এদের বিয়ে হয়েছিল 2015 সালে এবং 2015 সালে বিয়ের আগে এরা বেশ কয়েক বছর লিভ-ইনে ছিল। এদের পরিচয় ওই ট্যালেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিতে শশীকলা বড় সিনেমাতে অ্যাক্টিং করার জন্য যদি কোনো রোল পাওয়া যায় সেই কারণেই এসেছিল, সেখান থেকেই রমেশের সাথে পরিচয়। তো সেই ক্ষেত্রে রমেশ আর শশীকলার বিয়ে যখন 2015-তে হয়, কিন্তু বিয়ের পর সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায়। এই রমেশ আর শশীকলার প্রচণ্ড ঝামেলা হতে থাকে। রমেশের সম্পর্ক অনেক মেয়ের সাথে আছে, এই জিনিসটা শশীকলা বরাবরই সন্দেহ করত। তো একবার ফ্ল্যাটের মধ্যে এই রমেশ একটা মেয়েকে নাকি নিয়ে আসে এবং এই মেয়েকে নিয়ে আসার পর এই শশীকলা নাকি প্রচুর ঝামেলা করেছে। এই শশীকলা নাকি রমেশ এবং সেই মেয়েটার বাড়ির সামনে গিয়ে নানানভাবে ঝামেলা করেছিল এবং এই সমস্ত কোনো কিছুতে কোনো কাজ না হওয়াতে শশীকলা নাকি থানাতে গিয়ে এই রমেশের এগেনস্টে ডাউরি এবং কিডন্যাপ কাকে করেছে, তার ছেলেকে, সেই হিসাবে কমপ্লেন দেয়। কিডন্যাপিংয়ের কেসটা যদিও ক্যান্সেল হয়ে যায়, কিন্তু ডাউরি কেসটা চলতে থাকে এবং সেইটাতে কেস রেজিস্টার হলে রমেশকে ডাকা হয়, তাদের মধ্যে একটা সমঝোতা করানো হয় এবং দেন রমেশ এই শশীরেখাকে আবার মেনে নেয়। রমেশকে আবার অ্যারেস্ট করে থানাতে আনে এবং থানাতে ভালো মতন জিজ্ঞাসাবাদ করে এবং তাকে স্পেশালভাবে জিজ্ঞাসা করার পর পুলিশ সোজা লাভকিয়া বলে আর এক তামিল অ্যাক্ট্রেস, যার অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে কেরালা, যে তামিল সিনেমাতে রোল করার জন্য তামিলনাড়ুতে আসে, তাকেও তার যে অ্যাপার্টমেন্ট আছে সেখান থেকে অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসা হয়। দুজনকে সামনাসামনি বসানো হয় অ্যান্ড then এই দুজন মিলে একটা নিউ স্টোরি আনকভার করে, যেটা কিছুটা এইরকম ছিল যে রমেশ আর শশীরেখার পরিচয় হয় 2012 সাল নাগাদ। এই শশীরেখা রমেশের কাছে আসে তার ট্যালেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিতে একটা ভালো রোলের জন্য। রমেশ তাকে প্রমিস করে যে তাকে সে একটা ভালো রোলে পাইয়ে দেবে এবং এই জায়গা থেকে আস্তে আস্তে তাদের মধ্যে একটা সম্পর্ক হয়। কিন্তু রমেশ কোনোদিনও এই শশীরেখাকে ভালো কোনো রোলে অফার দেয়নি, ছোটোখাটো তো রোল দিত। তো সেই ক্ষেত্রে আস্তে আস্তে শশীকলা তাকে ডিমান্ড করতে থাকে। 2015 সালে তাদের প্রেমটা বিয়েতে পরিণত হয়, তারা কোর্টে গিয়ে বিয়েও করে নেয়। কিন্তু বিয়ের পর আস্তে আস্তে রমেশ এই শশীরেখাকে অ্যাভয়েড করতে থাকে। শশীরেখা এইদিকে সংসারও করতে পারছে না, উল্টো দিকে সে কোনো ভালো রোলও পাচ্ছে না। কিন্তু এই দুটো ঝামেলার মাঝে রমেশ হঠাৎই একদিন তার ফ্ল্যাটে একটা নতুন মেয়েকে নিয়ে আসে, যে কেরালা থেকে বিলং করে, এখানে তামিল সিনেমাতে চান্স পাওয়ার জন্য এসছে। তার নাম হচ্ছে লাভকিয়া।
এবং এইটা দেখে শশীরেখা প্রচণ্ড ঝামেলা করে, কিন্তু রমেশ তাতে তার কিছুই যায় আসে না। রমেশ শশীরেখাকে একটা অফার করে। সে বলে যে তুমি যদি আমার সাথে থাকতে চাও তাহলে লাভকিয়াও এইখানে থাকবে, তোমরা দুজনেই একসাথে থাকবে। তো এই ক্ষেত্রে এই শশীরেখা প্রচণ্ড রেগে যায়, ঝামেলা করে। রমেশ তাকে বাড়ি থেকে বার করে দেয়। কিন্তু বাড়ি থেকে বার করে দিলেও এই শশীরেখা যখন তখন রমেশের কাজের জায়গায় চলে যেত, রমেশের বাড়ি চলে আসতো, লাভকিয়ার যে অ্যাপার্টমেন্ট আছে সেখানে চলে যেত, এই সমস্ত জায়গায় ঝামেলা করতো। এই ঝামেলাতে যখন কাজ হয় না তখন সে থানাতে যায়, দুটো কেস করে। তারপর এই রমেশকে থানাতে ডাকা হয়, তাকে বোঝানো হয়। কিন্তু এই বোঝানোর পর রমেশ মেনে নেয়, সে শশীরেখাকে আবার বাড়িতে থাকতে দেয়। কিন্তু শশীরেখাকেও একটা জায়গায় সমঝোতা করতে হয়, সেটা হচ্ছে কি ওই ফ্ল্যাটে লাভকিয়া থাকবে। কয়েকদিন সমস্ত কিছু নর্মালি চলছিল, মাঝে মাঝে ঝগড়া হচ্ছিল। এবার রমেশের সাথে শুধুমাত্র শশীরেখার ঝামেলা হচ্ছিল না, এই লাভকিয়ারও ঝামেলা হচ্ছিল। কারণ কি, লাভকিয়া এতদিনে জানতে পেরেছে যে এই রমেশ শুধুমাত্র শশীরেখা না বা তার সাথে না, আরও একাধিক মেয়ের সাথে সম্পর্ক রাখছে। তো আজকাল পরশু সে অন্য মেয়ের সাথে চলে যাবে না, এর কোনো গ্যারান্টি নেই। কিন্তু এর মাঝে লাভকিয়ার মাথায় আর একটা বজ্রপাত হয়। সে জানতে পারে যে শশীরেখা আবার প্রেগনেন্ট হয়েছে এবং তার বাচ্চার বাবা এই রমেশ। এইদিকে রমেশ লাভকিয়াকে বলে দিয়েছে যে সে শশীরেখাকে ওয়াইফ বলে মনেই করে না, তাকে জাস্ট ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য রাখছে, কয়েকদিন পর তাকে ডিভোর্স দিয়ে দেবে। তো এই সমস্ত কিছু দেখে লাভকিয়া রেগে গিয়ে রমেশকে বলে যে আচ্ছা, তুমি তলারও খাচ্ছ আবার গাছেরও খাচ্ছ, এইরকম চলবে না। তো এই জিনিসটা নিয়ে লাভকিয়া আর এই রমেশের মধ্যে যখন ঝামেলা হয়, সেই সমস্ত রাগটা গিয়ে পড়ে শশীরেখার উপর। শশীরেখা শুটিংয়ে যাবে 2 জানুয়ারি, তার সাথে হঠাৎই ঝামেলা শুরু হয় রমেশের। রমেশ রেগে গিয়ে তার মাথায় মারে, সে পড়ে যায়, তার মাথা থেকে রক্ত বেরোচ্ছে। তার বুকের উপর বসে রমেশ তার গলা চিপতে থাকে। তার প্রাণটা পুরো বেরিয়ে গেলে রমেশ তাকে বাথরুমে নিয়ে যায়। লাভকিয়া একটা বড় ছুরি নিয়ে আসে এবং দুজনে মিলে ধড় এবং মুন্ডুটা আলাদা করে। রাত্রে হলে এই মুন্ডুটা নিয়ে তারা একটা খালের মধ্যে ফেলে দেয় এবং বডিটা নিয়ে তারা একটা ডাস্টবিনে ফেলে দেয়। দুদিন পর এই রমেশ একটা কমপ্লেইনও করে আসে যাতে তার উপর কেউ সন্দেহ না করে। কিন্তু অনেক দিন ধরেই শশীরেখার ব্যাপারে তার পরিবার কোনো খোঁজ খবর না পেয়ে তারাও কিন্তু থানাতে গিয়ে কমপ্লেইন করে। তো সেই কমপ্লেনেই অ্যাকশান নিয়ে বডিটার আইডেন্টিফিকেশন হয়। তারপর রমেশকে ডাকা হয় এবং রমেশ আর লাভকিয়া সমস্ত কিছু স্বীকার করে নেয়।
যখন রমেশ আর লাভকিয়া সমস্ত কিছু স্বীকার করে নিয়েছে, পুলিশ তাদেরকে কোর্টে তুলবে এবং এইদিকে শশী কথার যে মাথাটা আছে সেটা তারা খুঁজছে। তো এর মধ্যেই পুলিশের কাছে আরও রিপোর্ট আসে যে এই রমেশ 2000 সালে আরও একটা ঘটনা ঘটিয়েছিল এবং সেই ঘটনাটা হচ্ছে এই রমেশের এক্স ওয়াইফের ব্যাপারে। শশী কথার আগেও সে একটা বিয়ে করেছিল এবং সেই বিয়েতে অনেক রকমের ঝামেলা ছিল, কিন্তু হঠাৎই একদিন খবর আসে যে এই রমেশের যে ওয়াইফ আছে এবং তার যে মা বাবা আছে এরা তিনজনেই ঝুলে পড়েছে। এবার এই ব্যাপারটা নিয়ে পুলিশ অনেক তদন্ত করে সেই সময়। সেই সময় এটাকে বলা হয় যে তারা অর্থনৈতিক কারণে এই কর্মকাণ্ডটা ঘটিয়েছে, কিন্তু কেন ঘটিয়েছে? তাদের জামাই তো আছে, তাহলে জামাই কেন ঘটালো না? এই রকম নানান হাজারটা কোশ্চেন ছিল। কিন্তু সেই সময় পুলিশ এই ব্যাপারটা ডাইরেক্টলি রমেশের উপর দিয়ে প্রমাণ করতে পারেনি। পরবর্তী সময় যখন রমেশ শশী কথার সাথে এই কর্মকাণ্ড ঘটায়, তখন পুলিশ আর একবার চেষ্টা করে ওই পুরনো জিনিস থেকে যদি কিছু পাওয়া যায়। কিন্তু যেহেতু তাদের দেহটা দাহ করা হয়ে গেছে, অনেক পুরনো ব্যাপার, তেমন কোনো প্রমাণও নেই, ডিজিটাল প্রমাণও সেই সময় আহামরি কিছু থাকতো না, তো সেই ক্ষেত্রে এই জায়গাটাতে পুলিশ মানে ভেবেও কিছু করতে পারেনি। কিন্তু এই রমেশের যে এক্স ওয়াইফ ছিল, তার যে পরিবার ছিল, তারা বারবার একটা কথা এখনও বলে যে রমেশ হয় তাদেরকে মেরেছে, নয়তো তাদেরকে প্রভাবিত করেছে। তো যেটাই করুক না কেন, ওই কেসে রমেশ আদতে ক্রিমিনাল কিনা বা আদতে সাজার যোগ্য কিনা সেটা হয়তো আমরা কোনোদিনও জানতে পারবো না।
তারপর রমেশ আর লাভকিয়াকে খালের সেই জায়গাতে নিয়ে যাওয়া হয় যেইখানে মুন্ডুটা তারা ফেলেছিল। 2 মাস মারাত্মকভাবে সার্চ করার পর শেষমেশ লাভকিয়ার মাথাটা পাওয়া যায়। বর্তমানে এই রমেশ আর লাভকিয়া দুজনেই জেলে আছে। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।